গত শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি Moyamari অঞ্চল ছোট আঠারো কোটা এলাকায় যে বাইসনের আঘাতে একজনের আশঙ্কাজনক অবস্থা, বর্তমানে শিলিগুড়ি নিউটিয়া হসপিটালে ভর্তি রয়েছে। ব্যক্তির নাম আবু বক্কর সিদ্দিকী। জানা যায় তার বুকের আটটি হাড় ভেঙে যায় এবং লাংস ফেটে যায়, তবুও বেঁচে আছে ওপরওয়ালার কৃপায়। ডাক্তারবাবু বলেন অপারেশন করলে হয়তো বেঁচে যাবে এবং ধীরে ধীরে আগের অবস্থানে ফিরে আসবে, কিন্তু সময় লাগবে এমনটাই জানা যায়। তার অপারেশন করার জন্য কয়েক লক্ষ টাকার প্রয়োজন। দিন আনে দিন খায় সেই পরিবার, কোথায় পাবে এত টাকা? তার পরিবার জানিয়েছে যদি কেউ আমাদেরকে এই সময় একটু আর্থিক সহযোগিতা করে এবং পাশে থাকেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। কথায় বলে দান কখনো বিফলে যায় না। আমরা যে যেখান থেকে দেখছি ভিডিওটি শেয়ার করি এবং এই আবু বক্কর সিদ্দিকী ভাইয়ের জন্য সবাই মিলে যে যা পারি একটু আর্থিক সহযোগিতা করি। যদি এই ভিডিওটি ফেক মনে হয় তাহলে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, একটু যোগাযোগ করে জেনে নিতে পারেন বাকিটুকু। ধন্যবাদ।
তো আজকে আমি এখন বর্তমানে আছি শিলিগুড়ি নিউটিয়া হসপিটালে বর্তমানে আমি আছি। তো গত শুক্রবার মানে আঠাশে ফেব্রুয়ারি হঠাৎ করে আমাদের Moyamari অঞ্চলের ছোট আঠারো কোটার বাসিন্দা কোচবিহার জেলার এবার সকাল সাতটা নাগাদ একটা বাইসনের অ্যাটাকে আক্রান্ত হয়ে যায় এবং আবু বক্কর ভাই সকাল সকাল ভুট্টা খেতে তিনি ঘাস মারার জন্য গিয়েছিলেন। সেই সময় হঠাৎ করে এক বাইসন এসে তাকে আক্রমণ করে এবং তাকে অলরেডি যেভাবে আক্রমণ করা হয়েছিল সে খুবই ইনজুরিয়াস এবং মৃত্যুর সঙ্গে সে পাঞ্জা লড়ছে। আমরা সকাল সাতটায় ঘটনাটা ঘটেছিল ছোট আঠারো কোটায়। ইতিমধ্যে তৎক্ষণাৎ পাড়ার লোকজন বাইসনকে সরানোর পরে লোকজন এসে তাকে শুভম হসপিটালে অ্যাডমিশন করানো হয়। শুভম হসপিটালে তিন সাড়ে তিন ঘন্টায় বাহান্ন হাজার টাকা বিল উঠেছিল এবং তারপরে তৎক্ষণাৎ পুলিশ প্রশাসন এবং ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করে আমরা শুভম হসপিটাল থেকে এই আবু বক্কর সিদ্দিককে আমরা এমজেএন মেডিকেল কলেজ হসপিটালে অ্যাডমিশন করাই এবং সেখানেও বলেছিল যে এই রুগীর অবস্থা খুব খারাপ এবং রুগীর অলরেডি এই পেশেন্টের এই বুকের আটখান হাড় আটটা হাড় অলরেডি ভেঙে টুকরো হয়ে গেছে এবং ভিতরে যে লাংস, শুভম হসপিটালে যেটা রিপোর্ট এবং কোচবিহার এমজেএন হসপিটাল মেডিকেলে যেটা রিপোর্ট, লাংস ফেটে গিয়েছে এবং সেখানে এখানে ফুটো করে সেই লাংস পেট থেকে অলরেডি দেড় কিলো রক্ত কোচবিহারে হসপিটালে বের করানো হয়েছিল। তারপরে ওখান থেকে ডাক্তারের সাথে পরামর্শ করে বলা হলো, বলল যে এখানে এই রুগীর, এই পেশেন্টের হার্ট স্পেশালিস্ট এবং লাংস স্পেশালিস্ট এবং নিউরো কোনো রকমভাবে এখানে ট্রিটমেন্ট হবে না, তাই আপনারা আপনাদের রুগীকে যদি বাঁচাইতে চান তাহলে ইমিডিয়েটলি ট্রান্সফার করুন। তখন আমরা ওনাদের সাথে পরামর্শ করে উনি বলল যে কোথায় নিয়ে গেলে ভালো হয়। তখন আমরা তৎক্ষণাৎ নিউটিয়াতে যোগাযোগ করে আমরা রাতি দুটার সময় এমজেএন হসপিটাল থেকে ছুটি নিয়ে আমরা এখানে আড়াইটার দিকে আমরা নিউটিয়াতে এসে ওই পেশেন্টকে অ্যাডমিশন করিয়েছি। করার পরে রুগী তো এমনি গরিব মানুষ, শ্রমিক, লেবার করে খায়, কিন্তু এই অবস্থায় রুগীর অবস্থা খুবই খারাপ, আশঙ্কাজনক অবস্থায় ছিল। এখন এখানে ডাক্তারের সাথে গতকালকে কথা বলার পরে ডাক্তার, হার্টের ডাক্তার এবং চেস্টের ডাক্তার এবং নিউরো সার্জনের সাথে কথা বলে আমরা যতটুকু আশ্বাস পেয়েছি এই রুগী বেঁচে যাবে, কিন্তু হিউজ পরিমাণ অর্থের একটা দরকার। কিন্তু এই গরিব মানুষ কিভাবে এই অর্থ সংগ্রহ করবে? তাই ইতিমধ্যে আমরা অলরেডি সব জায়গায় ভাইরাল করে দিয়েছি যে একটা মানুষের একটু কিছু আর্থিক সহযোগিতায় যদি আমাদের এই রুগীটা, পেশেন্টটা ভালো হয়ে যায় তো তা খুবই ভালো হবে। এবং এই ডিপার্টমেন্টের ঘাটতির কারণে, ডিপার্টমেন্টের ফরেস্ট ডিপার্টমেন্টের দুর্বলতার কারণে আজকে সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে। তাই আমি চাইছি যে এই সরকার, গভর্নমেন্ট সরকারিভাবে এই পেশেন্টের পাশে থাকুক, সহযোগিতা করুক, প্রশাসনের তরফ থেকে যেন এই পেশেন্টকে সহযোগিতা করানো হয়। তাই আমি এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, এবং এই রোগীর কালকার থেকে আজকে পর্যন্ত ইতিমধ্যে আট বোতল ব্লাড চলে গেছে। তাই আমাদের কোচবিহার থেকে সরাসরি চলে এসে এই আটটা ভাই, সবাই কার্ডগুলো আছে, কার্ডগুলো দেখেন এভাবে আটজন ডোনার এসে এখনই রক্ত দিল এবং কালকে অপারেশন সার্জারি করার পরে তার আগে হয়তো আরও আটজন ডোনার কে রক্ত দেওয়া লাগতে পারে। এই একটু একটু সামান্য এক বোতল রক্তের কারণ দিয়ে যদি আমাদের পেশেন্টটা ভালো হয়ে যায়, তাই আমরা সহযোগিতা সবারই কাছে চাচ্ছি, প্রশাসনের তরফ থেকে চাচ্ছি। আমি Moyamari অঞ্চল থেকে আবুল কালাম আজাদ বলছি, যাতে সবাই এই পেশেন্টের পাশে এবং সাথে থেকে আর্থিক সহযোগিতা বর্তমানে দরকার। এখনো পর্যন্ত আমাদের এক লক্ষ একাত্তর হাজার টাকা পেমেন্ট হয়েছে এই নিউটিয়াতে, আমরা টাকা দিতে পারিনি এবং ফ্যামিলি থেকে এখনো পর্যন্ত টাকা সংগ্রহ হয়নি, হয়তো সেটা ব্যবস্থা করা হচ্ছে। তাই আমি বলছি একটা ফোন নম্বর দিচ্ছি, এই ফোন নম্বরে আপনারা যেখানে যেভাবে যেভাবে সহযোগিতা করুন, হয়তো আপনাদের একটু সহযোগিতার কারণে, কয়েকটা টাকার কারণে এই ভাইটার প্রাণ হয়তো বেঁচে যেতে পারে। এই একটা নাম্বার দিচ্ছি, seven six seven nine three double nine five three four. আবারও বলছি, seven six seven nine three double nine five three four. এই নম্বরে আপনারা যেভাবে হোক সহযোগিতা করুন। এবং ডাক্তার এখানকার বলেছে আগামীকাল দশটার মধ্যে ওনার সার্জারি হবে। এই এত বড় সার্জারি হবে যেন রুগীটা বেঁচে যায়, এটা আমরা সকলের কাছে সহযোগিতা চাইছি এবং উপরওয়ালার কাছে দোয়া চাইছি যেন উনি এই রুগীকে খুব দ্রুত ভালো করে তোলেন। এই জন্যই আমি এটা করলাম। সকলে যে যেখানে থাকুন না কেন এই রুগীর পাশে সাথে, এই বাইসানের দ্বারা আক্রান্ত এই রুগী যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। খুব রুগী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ডাক্তারের আশ্বাস দিয়েছে রুগী ভালো হয়ে যেতে পারে। তাই আমরা তৎক্ষণাৎ কুচবিহার থেকে ছুটে এসে এখানে অ্যাডমিশন করিয়েছি। এখানে আত্মীয় স্বজন অনেকে আসছে এবং এই ভাইরা সবাই সহযোগিতা করছে, ব্লাড দিয়েছে এবং আগামীকালকেও যদি ব্লাড লাগে আরও আট দশজন আমাদের লোক চলে আসবে, দেবে। এই গরিব মানুষের পাশে, এই শ্রমিক ভাইয়ের কাছে সাথে যেন আমরা সবাইকে সহযোগিতা পাই, সবাই যেন সাথে থাকে এবং কালকে সার্জারি হওয়ার পরে যেন সে সুস্থ হয়ে ওঠে, এটাই আমি মঙ্গল কামনা করছি। ঠিক আছে।